দেখো দশ মিনিটের মধ্যে কিন্তু পুরো দুধটা দেখো টেনে নিয়েছে। আর এটা এতই টেস্টি হয় খেতে, রাতে কিন্তু একদম লুচি কিংবা পরোটার সঙ্গে অসাধারণ লাগবে খেতে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি বলতে রান্নার কোনো রেসিপি না, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ল্যাচ্চা সঠিক পদ্ধতিতে খুব সুস্বাদু হয় খেতে কীভাবে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করি। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, এখানে এই পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটা কিন্তু আগে জাল করে নিয়েছি। আর এই পাঁচশো গ্রাম দুধটা দিয়ে কিন্তু আমি ল্যাচ্চাটা তৈরি করব। তাই পাঁচশো গ্রাম দুধের পরিমাণ কতটা ল্যাচ্চা নিতে হবে সেটাই তোমাদের সঙ্গে আজ দেখাচ্ছি। আর এখানে আমি ল্যাচ্চাটা নিয়েছি প্যাকেটে। এই প্যাকেটটা আমি একটু কেটে নেব। এইভাবে দেখো প্যাকেটটা কাটতে হবে। এটা কিন্তু পরে আবার এইভাবে জোড়া করে থেকে যাবে, অনেকদিন থাকবে কিন্তু নষ্ট হবে না। এইভাবে আমি ছাড়িয়ে নেব। দেখো আমি এবার ল্যাচ্চাগুলো আমি বের করে নেব। মোট এখানে আমি তিন পিস নেব পাঁচশো গ্রাম দুধের জন্য। আমি আবার এইভাবে আমি রেখে দেবো, এটা পরে আবার কিন্তু ব্যবহার করা হবে। দেখো এখানে কিন্তু আমি এই মাপটা আমি নিয়েছি পাঁচশো গ্রাম দুধের জন্য। আর এগুলো কিন্তু ঘিয়ে ভাজা থাকে, তাই আমি আগে দুধটা একটু ভালোভাবে একটু জাল করে নেব। দেখো উনানটাই আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি ঢেলে দেবো। আর এখানে দেবো আমি একটা ছোট এলাচ, আমি একটু ফাটিয়ে নিয়েছি। আর এখানে এই বাটির এক বাটি মতো আমি চিনি নিয়েছি। এই চিনিটা দিয়ে ভালোভাবে আমি দুধটাকে খুব ঘন করে জাল করে নেব। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার এখানে কিছুটা আমি কিশমিশ দিয়ে দেবো। কিশমিশটা আমি কিন্তু আগে ধুয়ে রেখেছিলাম। এই কিশমিশটা দিয়ে আরও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো ভালোভাবে। দুধটা কিন্তু দেখো অনেকটা কিন্তু কমিয়ে এসছে, একদম পুরো ঘন ভাবটা চলে এসছে। আর বারবার এইভাবে নাড়তে থাকতে হবে যাতে সাইডগুলো যাতে না লেগে যায় এইভাবে।
দেখো বন্ধুরা, দুধটা কিন্তু পুরো একদম ঘন হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। আর এই ল্যাচ্চাটা কিন্তু খুব সহজ বানানো আর খেতে খুব সুস্বাদু। লুচি পরোটার সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। দেখো বন্ধুরা, কিশমিশটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এই কিশমিশটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই পুরোপুরি একদম ফুলে যাবে। আর কিশমিশটা তোমরা একটু ঘিয়ে ভেজে নিতে পারো। দেখো এবার দুধটাকে আমি নামিয়ে নেব। দেখো দুধটা কিন্তু পুরোপুরি আমি তৈরি করে নিয়েছি। এবার নিচে আমি দুধটাকে নামিয়ে নেব। দেখো এই গরম অবস্থায় এবার লেচ্চাগুলো কিন্তু আমি দিয়ে দেবো এইভাবে। তোমরা এটা উনানে কোনো সময় দুধ ফুটবে সেই সময় যেন তোমরা দিও না, তাহলে কিন্তু এটা পুরো একদম গলে যাবে। এমনিতেই কিন্তু এটা বেশি টাইম নেবে না। দেখো খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা কিন্তু টানতে লেগেছে। দেখো এটা পাঁচ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। বন্ধুরা, এই ল্যাচ্চাটা কিন্তু আমার সম্পূর্ণ লাগলো না, এটা আমার পরে আবার কাজে লাগবে। আর কিভাবে রাখতে হবে সেটা তোমাদের টিপসটা দেখাচ্ছি। দেখো এখানে একটা আঠা ভাব আছে, এইটা কিন্তু প্যাকেটে থাকলে কিন্তু এটা অনেক দিন থাকবে। আর তোমরা যদি কৌটো রাখতে যাও কিন্তু বেশি দিন থাকবে না। আমি নেওয়ার পরে দেখো এইটা এইভাবে আবার ওদের জয়েন করে দিলাম, পুরো এইভাবে আমি হাত দিয়ে জয়েন করে দিলাম। দেখো এইভাবে কিন্তু জয়েন্ট হয়ে গেল পুরো। দেখো আর বোঝা যাচ্ছে না যে কোনটা দিয়ে আমি কেটেছিলাম। দেখো এটা কিন্তু অনেক দিন কিন্তু ঘরে থেকে যাবে। এবার তোমাদের ঢাকনাটা তুলে দেখাবো। দেখো দুধটা কিন্তু একদম পুরো টেনে নিয়েছে, দেখেছো? একদম পারফেক্ট কিন্তু দুধটা হয়ে গেছে। আর যে দুধটা আছে এটাও কিন্তু একদম পুরো টেনে যাবে। তোমাদের একটা প্লেটে সাজিয়ে আমি দেখাচ্ছি।
দেখো দশ মিনিটের মধ্যে কিন্তু পুরো দুধটা দেখো টেনে নিয়েছে। আর এটা এতই টেস্টি হয় খেতে, রাতে কিন্তু একদম লুচি কিংবা পরোটার সঙ্গে অসাধারণ লাগবে খেতে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা। তাহলে ল্যাচ্চাটা আমার বানানো হয়ে গেল, খুব সহজ বানানো। আর তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চাদের তো খুব প্রিয় এটা, আর বড়দেরও ভালো লাগবে খেতে। আর আমার ল্যাচ্চাটা বানানো কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।